প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আমাদের বাংলাদেশে সবসময় যখনই যে সরকার আসুক, তাদের প্রথম কথা সংবাদপত্রের স্বাধীনতা, একেবারে প্লাবন, স্বাধীনতার প্লাবন বসছে দেশে। সব সরকারের আমলে এরকম হচ্ছে। আজকে অত্যন্ত দুঃখজনক, মাত্র আটত্রিশ বছর বয়সের আসাদুজ্জামান তুহিন গাজীপুরে তাকে হত্যা করা হলো চাপাতি দিয়ে। একেবারে কেউ হেল্প করতে আসেনি, কেউ সাহায্য সহযোগিতার জন্য আসেনি। সে একটি ভিডিও করেছিল বোধহয় ইসেতে, যেটা ফেসবুকে সে দিয়েছিল। সেই সেই ভিডিওটি করার জন্য, সেই ভিডিও করার অপরাধে এবং সেটা ফেসবুকে পোস্ট করার অপরাধে তাকে হত্যা করা হলো। সে বাঁচতে চেয়েছিল, সে একটি দোকানে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে তারা তাকে ধরে নিয়ে আসে। তাকে তিন চারজনে, যেটা ভিডিওতে দেখা দেখা গেছে, তাকে হত্যা করা হলো। এটাই নতুন ঘটনা নয়, এটা হয়তো আজ গতকালকে নতুন হইতে পারে। এর আগে পাথর দিয়ে মানুষ মারা হয়েছে, এর আগে মব জাস্টিস করে সর্বত্রই সারা দেশে, দেশের এমন কোনো কোণা নেই যেখানে কিছু হচ্ছে না। চৌষট্টি জেলার সর্বত্রই একই অবস্থা, চাঁদাবাজি, মব সন্ত্রাস, মব জাস্টিস। আপনি যে ভাষায় কথা বলুন, আইন শৃঙ্খলা পরিস্থিতির গত এক বছরে গুরুতর অবনতি। মানুষের জান মাল নিরাপত্তা বলতে কিছু নেই। এটাই টক অব the country, প্রতিদিনের আলোচনা। চা স্টল হোক আর পথের পাঁচালি হোক, সর্বত্রই এই আইন শৃঙ্খলার অবনতি নিয়েই মানুষের কথা। মানুষ এখন যা চায়, অনেকেই বলতে শোনা যায় যে আগেই ভালো ছিলাম, অনেকেই বলতে শোনা যায় যে তাড়াতাড়ি নির্বাচন দিক, নির্বাচনের পরে যে ক্ষমতা আসুক, দেশ হয়তো একটি স্থিতিশীল পরিস্থিতিতে যেতে পারে। কিন্তু আসলে কি তাই?
এই যে আজকে সাংবাদিককে হত্যা করা হলো, আর দেশের মানুষেরও কি জানি মানসিকতা, এক একজন মানুষকে মারতেছে, অন্যরা যে এগিয়ে আসবে সেটা দেখা যায়নি। অনেকে তামসা দেখছে, অনেকে ভিডিও করতেছে। লজ্জা আমাদের জন্য। এটা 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 কিভাবে সম্ভব হইতে পারে? একটা লোককে মারতেছে, কেউ সাহায্যের জন্য আসছে না, বরং ভিডিও করছে টেলিফোন দিয়ে করে সেগুলি ফেসবুকে যাচ্ছে। একই ঘটনাটা ঘটেছিল, সেম ঘটনাই মিলফোর্ড হাসপাতালের সামনে যেভাবে পাথর মেরে মারা হয়েছিল, তখনও কেউ এগিয়ে আসে নাই। লোকজন যদি এগিয়ে আসতো হয়তো এরকম ঘটনা ঘটতো না, একটা মানুষের জীবন হয়তো আহত অবস্থায় বাঁচানো যেত, সম্ভব হতো। তো সর্বত্র একই অবস্থা। তো এই বলছি যে সংবাদপত্রের স্বাধীনতা, আচ্ছা আমাদের দেশের সংবাদপত্রের স্বাধীনতা, প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব উনি একজন সাংবাদিক শফিকুল আলম, সারাক্ষণ মিথ্যা কথা বলেন। তাকে বোঝার উপায় নেই যে একটি নিরপেক্ষ সরকারের মুখপত্র হিসাবে সে কাজ করে। সে তার কথাবার্তা শুনলে মনে হয় সে রাজনীতিবিদ, এবং মনে হয় যে ইউনূস যা বলে তাও উনি এসে বলে, ইউনূস যা বলে না সে তাও তাই এসে বলে। আমার মনে হয় সবকিছুই উনি মানে ডক্টর ইউনূসকে শিখিয়ে দেন এবং ইউনূস পয়েন্টগুলি হয়তো ওনাকে বলে, উনি এসে বাড়িয়ে বাড়িয়ে বলেন। এই যে যেমন এই যে ঘোষণাপত্র, জুলাই ঘোষণা, আমি জানি না ঘোষণা কে লিখেছে, তবে আমি কেন জানি আমার আমার মনে হয় এই ঘোষণাটিও এই শফিকুল আলমের এই লেখা, কারণ তার ভাষা, তার কথা বলা, তার এক ধরনের অ্যাটিটিউড, টকশোতেও আমরা দেখেছি বিভিন্ন সময় টকশোর বিভিন্ন জন তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ করেছে, লাগামহীন কথাবার্তা, বিশেষ করে পতিত স্বৈরাচার নিয়ে তার কথাবার্তাগুলি আরো আকর্ষণীয় বলা বলা যায়, অনেকে খুব এনজয় করে। ডাস্টবিন, ডাস্টবিনে শেখ হাসিনার ছবি, সেখানে তিনি তিনি ইসে গার্বেজ ফেলতেছেন, এই ধরনের ছবি আপনি চিন্তা করা যায়? একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদের এক ব্যক্তি, তিনি বইমেলায় গিয়েছেন, সেখানে গিয়ে ডাস্টবিন, আবার সেই ডাস্টবিনের মধ্যে শেখ হাসিনার ছবি দিয়ে সেই ডাস্টবিনে তিনি গার্বেজ ফেলছেন, ময়লা আবর্জনা ফেলছেন। তো এটা আমাদের দেশের প্রতিদিনের ঘটনা, এখন প্রায় প্রতিদিনের ঘটনা। আমি বলছি না যে সাংবাদিকরা পূর্ববর্তী সরকারের আমলেও খুব ভালো ছিল। শেখ হাসিনার পনেরো বছর ষোলো বছরের শাসনে সাগর রুনির ঘটনা, সাগর রুনি হত্যার কি বিচার হয়েছে? হয়নি। কারণ হয়নি, এই কারণেই হয়নি। আমাদের সংবাদপত্র, প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, জিম্মি, শাসক গোষ্ঠীর কাছে জিম্মি এবং বিজনেসম্যানদের কাছে জিম্মি। দেখুন, বাংলাদেশের প্রতিটি বিজনেস প্রতিষ্ঠান তাদের নিজস্ব মিডিয়া হাউস রয়েছে, তারাই মিডিয়াকে নিয়ন্ত্রণ করে। সাংবাদিক সেই আগের মতো সাংবাদিক যে ফয়েজ আহমেদ বলুন, দরবারে জোহরের জহুর বলুন, নির্মল সেন বলুন, সন্তোষ গুপ্ত বলুন, তারা যে সাংবাদিকতা বা যে সাংবাদিক যেমন ছিলেন, আজকে কি সেই সাংবাদিকতা আছে? আজকে সাংবাদিক হলো চামচামি, যে যত বেশি চামচামি করতে পারে। আর হলো দলীয় পানা, সেটা হলো কি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকবে তখন আওয়ামী ঘরানার সাংবাদিক তৈরি হয়, অনবরত শেখ হাসিনার কি বলে তোষামোদ চামচামি তারা করে গেছে। খালেদা জিয়ার সময় বিএনপি ঘরানার সাংবাদিক তারা ওইগুলি করে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের নিজস্ব এইরকম তো হওয়ার কথা ছিল না, কিন্তু এই সরকারও তৈরি হয়েছে। আচ্ছা আপনারা বলুন, এর আগে তত্ত্বাবধায়ক সরকার যখন তিন মাসের ছিল, নব্বই দিনে নির্বাচন দিয়ে তারা চলে গেল, তখন তো বুদ্ধিজীবী সাংবাদিক তাদের মধ্যে কোনো ডিভিশন ছিল না। এখন এই সরকার একটি রাজনৈতিক সরকারের মতো, এই সরকার তার নিজস্ব বুদ্ধিজীবী, নিজস্ব সাংবাদিক, নিজস্ব কি বলে আপনার ইউনিভার্সিটির শিক্ষক, এক প্রত্যেকটি বিষয়ে এই সরকারের যেন একটা সিন্ডিকেট তৈরি করেছে এবং সেই সিন্ডিকেট দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। যদিও বলা মুশকিল এই সরকারের ভিতরে অন্য কোনো সরকার আছে কিনা। আইন উপদেষ্টা অবশ্য বলেছেন, প্রথম আলোতে সাক্ষাৎকারে তিনি বলেছেন সরকারের ভিতর সরকার আছে, কিন্তু সরকারের ভিতর সরকার যে থাকে সেটা আমরা জানি। সেটা একটি সংসদীয় পদ্ধতিতে সরকারের ভেতরে সরকার বলতে বিরোধী দলকে ছায়া সরকার হিসাবেই মেনে নেওয়া হয়, এটাই সিস্টেম সংসদীয় গণতন্ত্রের, হইতেই পারে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ভিতরে সরকার, তারা কারা, তারা কার দ্বারা নিয়ন্ত্রিত, বা ডক্টর ইউনূসই কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? এই পঁচাশি ছিয়াশি বছর একজন বসতিপর বৃদ্ধ, উনি নিশ্চয়ই অন্যের দ্বারা নিয়ন্ত্রিত, এবং এই নিয়ন্ত্রণ তাকে কে করছে কোনো স্পষ্ট কিছু নেই। যে কারণে উপদেষ্টাদের মাঝে সময়হীনতার অভাব এবং সরকারের নীতিমালা নিয়েও যথেষ্ট সন্দেহের কারণ রয়েছে। এদিকে রয়েছে ছাত্র সমন্বয়কদের সাথে সরকারের আগে এই বিরোধটা ছিল না, নতুন করে এই এই ধরনের একটা বিরোধ শুরু হয়েছে। মনে হচ্ছে যেন যে ইউনূস সরকারকে এই ছাত্ররা এনে বসিয়েছে, সেই ছাত্ররাই যে মনে হচ্ছে যে এখন বিরোধিতা করছে। মানে এই বিরোধিতা কি পাতানো বিরোধিতা? সেটাও অসম্ভব না, পাতানো বিরোধিতাও হইতে পারে।
অন্যদেরকে শো আপ করার জন্য। আর ধরা যাক বিরোধিতা, তো বিরোধিতা বিরোধিতা হবে কেন? এটা তো সত্য, এই আন্দোলনটা ছাত্ররা করেছে, ওই ছাত্রদের আন্দোলনের পিছনে মেটিকুলাসলি ডিজাইন বাইরের থেকে হোক ভিতরের থেকে হোক যেভাবেই হোক, সেটা তো এখনো আমরা বের করতে পারিনি। রহস্য রহস্য তো নিশ্চয়ই রয়েছে। রহস্য না থাকলে এইরকম ভাবে কেন মাত্র যেখানে বিএনপি পনেরো বছর আন্দোলন করে সরকারকে চেঞ্জ করতে পারেনি, সরকারের চেঞ্জ সবাই চেয়েছিল। আমি বলছি না যে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে জঘন্যতম কাজ যেটা হলো সেটা হলো আওয়ামী লীগ নির্বাচনগুলি ধ্বংস করেছে, সরকারের অনেক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে, দলীয়করণ করেছে, সীমাহীন চুরি তারা করেছে। তো আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ধরা যাক ফ্যাসিস্ট, কিন্তু এই আওয়ামী লীগ বা শেখ হাসিনার আমলে কিন্তু দেশের যে উন্নয়ন যেটা আমরা দেখতে পারি, যে যেটা ভিজিবল, সেটা সেটা কিন্তু এই শেখ হাসিনার আমলেই হয়েছে, এটাও সত্য কথা। কিন্তু ধরা যাক আমরা এটা বলবো না, ইচ্ছে করেই হয়তো সরকার তারা বলে না, তারা সরকার শুধু ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, স্বৈরাচার, শেখ হাসিনা এই সমস্তই বলে যাচ্ছে শেখ হাসিনার মানে আমলটাকে, কারণ তারা চাচ্ছে যেন এটা মনে হচ্ছে যে বৈষম্য টৈষম্য এগুলি কিছু না, হাসিনার পতন হইতে পারে, দিন শেষে এটাই হইতে পারে, কোনো একদিন হয়তো এই বিষয়টাও বেরিয়ে আসবে যে হইতে পারে কোটা অজুহাত, আসলে হাসিনা হটাও, সেটাই ছিল আন্দোলনের মূল লক্ষ্য। কিন্তু একটি কথা আপনাদেরকে বলি, ছাত্রদেরকে সর্বস্তরের মানুষ, রাজনৈতিক দল তারা কেন সমর্থন করেছিল? শেখ হাসিনা আমলের অসহনীয় অত্যাচার, মানসিক অত্যাচার, অত্যাচার ফিজিক্যাল অত্যাচারের চেয়ে মানসিক অত্যাচার অত্যাচারটা মানুষের উপর বেশি হয়েছে, সে থেকে মানুষ রেহাই চেয়েছিল। এমনকি আওয়ামী লীগের ঘরেও যদি খোঁজ নেওয়া যায়, অনেক আওয়ামী লীগাররা ছিল যারা, আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি বা আওয়ামী লীগ করার প্রশ্নই উঠে না, কিন্তু অনেক আওয়ামী লীগের লোকজন আমার বন্ধু বান্ধব, আমি অনেক আওয়ামী লীগের সঙ্গে, আমি প্রতি বছর বাংলাদেশে যাই, আমি বহু মানুষের সঙ্গে কথা বলি, যেহেতু সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত, ন্যাচারালি আমরা মানুষজন পেলে, একজন রিক্সাওয়ালা পেলেও তাকে জিজ্ঞাসা করি তার রিক্সায় বসলে যে ভাই কি অবস্থা, দেশের কি হচ্ছে না হচ্ছে, এই এগুলি তো মানুষের ওপিনিয়ন জানা যায়। মানুষ একেবারে হাঁপিয়ে উঠেছিল শেখ হাসিনার আমল। কিন্তু সে স্বৈরাচার হোক, ফ্যাসিস্ট হোক, যাই হোক, সে তো আর এখন নেই। আপনি আপনি ভালোটা করেন না কেন?
শেখ হাসিনার আমলের চেয়ে কোন অংশে ভালো, কোন সেক্টরে ভালো করতেছে এই সরকার, আগে এইটার একটা হিসাবই তো আজকে আমাদের করা দরকার। বলতে বলতে পারেন যে এখন একটা আমরা নির্বাচন প্রক্রিয়ার দিকে যাচ্ছি, এটা তো শেখ হাসিনাকে রেখেও নির্বাচনের পদ্ধতিতে যাওয়া যেত। শেখ হাসিনা ভুল, অনেক ভুল করেছে। শেখ আমি আগেই বলছি যে শেখ হাসিনার ভুলের অন্যতম প্রধান ভুল হলো নির্বাচনগুলিকে তিনি গিলে ফেলেছিলেন, বিতর্কিত করেছিলেন। যে নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য উৎসব, যে নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য যেমন ধর্মীয় উৎসব, ঈদ, পূজা, নববর্ষ, ঠিক পাঁচ বছর পর পর সংসদীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনগুলি আমাদের দেশের মানুষের জন্য উৎসব। সেই উৎসবকে শেখ হাসিনা মাটি চাপা দিয়েছিল, যে কারণে শেখ হাসিনার পতনের সাধারণ মানুষের যে সমর্থন গিয়েছিল ছাত্র বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলনের উপর, সেটার একমাত্র প্রধান কারণ এই বিষয়টাই। এই পার্ট যদি আপনাকে বাদ দেওয়া হয়, আপনি তাহলে নির্বাচনের প্রসঙ্গ যদি বাদ দেন, তাহলে আপনি দেখবেন যে দেশের যে পরিমাণ উন্নয়ন হয়েছে সেই পরিমাণ উন্নয়ন চুয়ান্ন বছরে এই পনেরো বছর যে উন্নয়ন হয়েছে এর আগে তা হয়নি। বিএনপির ইতিহাসকে লুটপাটের ইতিহাস নেই, আছে। আজকে রাজনৈতিক অচলায়তন ওয়ান ইলেভেন কে ডেকে এনেছিল? সেই বিএনপির কারণে আসছিল। এখন বিএনপি নতুন মোড়কে সতেরো বছর যাবৎ তারেক রহমান দেশে বাইরে লন্ডনে, খালেদা জিয়া অসুস্থ, এই প্রেক্ষিতে নতুন বিএনপির অগ্রযাত্রা কেমন হবে সেটা এখনো অনুমান করা যায় না। কারণ বিএনপির মাঝে বিএনপি তো ধরেই নিয়েছিল শেখ হাসিনার বিদায়ের সঙ্গে সঙ্গে যে তারাই ক্ষমতায় আসছে, সারা দেশ তাদের কন্ট্রোলেই ছিল, শুধু ঢাকা ছিল সমন্বয়কদের। তো এই যদি অবস্থা হয় আমাদের রাজনৈতিক পরিস্থিতি, সংবাদপত্র, তো কথা বলার জায়গা কোথায়? ঢাকার কাগজে কি সবকিছু দেখানো হয়? আগেও যেমন হতো এখনো হয়। অনেক জিনিস আছে, অনেকগুলি পৃথিবীর এটা সব দেশে রাষ্ট্রীয় স্বার্থে অনেক খবরকে চেপে যাওয়া হয়, কিন্তু তাই বলে আমাদের দেশে এখন যা হচ্ছে সবকিছু এটা বলা যাবে না, এটা করা যাবে না, এটা লেখা যাবে না, এটা কি কেন, এর কেন এরকম হবে, যেটা শেখ হাসিনার আমলেও ছিল, তা আপনি তার থেকে বেটার হলেন কোত্থেকে? আগেও সাংবাদিকদেরকে কণ্ঠরোধ করা হতো, আগেও সাংবাদিকদের কলম কেড়ে নেওয়া হতো, আগেও সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে।
তো এখনো হচ্ছে। তো আপনার ডিফারেন্সটা কোথায়? শেখ হাসিনা থেকে ইউনূসের ডিফারেন্স কই? সেই ডিফারেন্সটা তো মানুষ দেখতে চায়, মানুষ বিপ্লবের পরে সেটা দেখতে চায়। বরং উল্টা আপনারা নিজেরা নিজেরা এখন ঝগড়া করতেছেন। আপনারা জুলাই সনদ ঘোষণা করেন, আপনার ছাত্ররা আপনার পাশে ছিল না, তারা তারা আপনার সাথে গুসা করে চলে গেছে সমুদ্র সৈকতে, সমুদ্রের ঢেউ গুনতে, বিনোদন করতে, একটু রিল্যাক্স করতে তারা চলে গেছিল এখানে। যদিও কথা শোনা যায় আমেরিকার হাঁস মুরগির সঙ্গে নাকি কোনো হোটেলে কথা হয়েছে, যদিও সেটা গুজব আমি মনে করি। ওই হাঁস মুরগি কেউ এখানে ছিল না, ওরা আসলে ওই ডক্টর ইউনূসের প্রতি গুসা করেই চলে গিয়ে। কিছু মান অভিমান তো হইতেই পারে। আমি কিন্তু ওদের কাছে এখনো একটি কথা আপনাদেরকে বলি, আমি আমি আমার কাছে কেন জানি এখনো মনে হয় এনসিপি ডক্টর ইউনূসের এই দল, এনসিপি এখন যেটা মান অভিমান করতে সেগুলি পাতানো হইতে পারে। বিএনপি এমন একটি পজিশনে এখন বিএনপি বিএনপি খুব জোরে সুরে কিছু বলবে সেই কণ্ঠ কিন্তু বিএনপির এখন আর নেই। তারেক জিয়ার সঙ্গে লন্ডনে রুদ্ধদ্বার বৈঠক হওয়ার পর বিএনপি কিন্তু একটি নতুন আবরণ আবরণে দেখা যাচ্ছে। তিরিশে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে বলে বিএনপি যে চিৎকারটা শুরু করেছিল সেটাকে স্টপ করানোর জন্যই হয়তো ডক্টর ইউনূস লন্ডনে যেহেতু গিয়েছিলেন সেই উসিল্লায় তিনি তারেক রহমানের সঙ্গে দেখা করলেন। ওখানে কি হয়েছে কে জানে, তারেক রহমান কি ওনাকে বলছে কিনা ইলেকশন দেন, ক্ষমতায় আসি, আমি প্রধানমন্ত্রী হব, আপনাকে প্রেসিডেন্ট বানাবো, এরকমও হইতে পারে। আবার এরকমও হইতে পারে ইলেকশনের মূলা ঝুলিয়ে ডক্টর ইউনূস এনসিপি কে সুযোগ দিতে চাচ্ছে, জামাতকে সুযোগ দিতে চাচ্ছে। না হয় জামাত বিএনপি বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে রাজনীতি করে আসছে, একসঙ্গে সরকারে গেছে, একসঙ্গে নির্বাচন করছে, কিন্তু এই জামাত এত ক্ষিপ্ত কেন বিএনপির প্রতি, কেন হল? আর এই যে এনসিপি, এনসিপির ওরা কারা? ওরা তো শিবিরের লোক। তো এনসিপি জামাত সারা দেশে একটা ভয়াবহ গন্ডগোল। এই হিসেব নিকেশ যদি আপনি করতে যান তো ভয়াবহ ভয়াবহ এই কারণেই বলছি, যারা এনসিপি তারাও তো জামাত, আবার জামাত, আবার আট দলীয় ইসলামিক চরমোনাই থেকে শুরু করে অন্যান্য মানে হেফাজত সহ অন্য অন্যরা। তে এখন যে অবস্থায় যাচ্ছে, আমি এই আজকের ভিডিওটাকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ এই ভিডিওটাকে আমি ওই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের মৃত্যুর ঘটনাকে নিয়ে কেন্দ্র করে শুরু করেছিলাম। পরবর্তীতে আমি ওই প্রসঙ্গে আবার আরেকটি ভিডিও করব।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সেটা হলো কি যে মানুষের আস্থা যে জায়গা, সেই জায়গা আস্তে আস্তে খুব সংকুচিত হয়ে আসছে। আমাদের কত বয়ান এখন আমরা শুনতেছি, বয়ানের কোনো শেষ নাই, ন্যারেটিভের কোনো শেষ নাই, আমাদের হিসাবের কোনো শেষ নাই। খবরের অন্তরালে কি হচ্ছে অনেকেই জানে, অনেকেই জানে না। সাংবাদিকরা যে খুব বেশি কথা বলতে পারে তা না, সাংবাদিকদের উপর খবরদারি যে কমে গেছে তাও না। তো এই যদি পরিস্থিতি হয়, তারপরে আগের চেয়ে এখনের ডিফারেন্সটা কি, আমি সেই প্রসঙ্গটাই বলতেছিলাম। বিশেষ করে আজকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গাজীপুরে যেভাবে হত্যা করা হলো, অত্যন্ত মর্মান্তিক, এবং কোনো সাংবাদিকের জীবনে তার পরিবারে এরকম ভয়াবহ দিন নেমে না আসুক, আমি তীব্র নিন্দা করছি। পাশাপাশি যে ধরনের সরকারই হোক, এই সরকারের কাছে এই সরকারের কাছে বিচার চেয়ে কোনো লাভ নেই। আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। বিচার হয়েছে উনাদের উপরে যা উনাদের সুবিধার জন্য সেই ধরনের বিচার হয়েছে। তবে এই আসাদুজ্জামান তুহিন বা সাগর রুনি যে মামলা, সেগুলির সাগর দ্রুত সমাপ্ত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাবো। তো প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ।